হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to our new page. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন পেজে। যারা যারা এখনও আমার পেজটি ফলো করেননি, অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো একটা কথা শেয়ার করার জন্য আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করছি। আজকে আমি দুইটা কেক এখানে রেডি করছি, একটা হচ্ছে চকলেট কেক আর একটা হচ্ছে ভ্যানিলা কেক। তো এই দুটোটা হচ্ছে 1 পাউন্ড করে, টোটালি 2 পাউন্ড। তো কালকে এক আপু আমাকে নক দিয়ে বলতেছে যে আপু, 400 টাকা করে কি কেকের পাউন্ড রাখা যায় না, তাও আবার চকলেট কেক? তো আমি একটু মনে মনে চিন্তা করে বললাম যে সরি আপু, 400 টাকা কোনো কেক হবে না, তাও আবার হোমমেড ফ্রেশ কেক হবে, হচ্ছে বেকারির কেক। যেহেতু ওটা অস্বাস্থ্যকর ডালডা দিয়ে তৈরি করে, তার জন্য বেকারির কেকটাই 400 টাকা পাউন্ড আপনি নিতে পারবেন। আমার জানা মতো বেকারিতে হয়তো 400 টাকা কেক পাওয়া যায় না, ভালো কোনো বেকারিতে। বেকারির কেকও
500 থেকে 600 টাকা পাউন্ড।
যেহেতু একটা কেকে দুইটা ডিম লাগে, আর হচ্ছে দুইটা ডিমের দাম কিন্তু এখন 30 টাকা করে পড়ে, আর চিনি হচ্ছে প্রায় 15 থেকে 20 টাকার চিনি লাগে। শুধু ডিম আর চিনি দিয়ে তো কেক হয়ে যায় না। আমি যে ক্রিমটা ইউজ করি সেটা হচ্ছে ইভার হুইপ ক্রিম, আর একটা ইভার হুইপ ক্রিম হচ্ছে 650 টাকা দাম। আর একটা ইভার হুইপ ক্রিম দিয়ে কিন্তু 4 থেকে 5টা কেক তৈরি করা যায়, তাও আবার 1 পাউন্ড। তো এখানে যদি আমার ডিম আর চিনি লাগে 50 টাকার, আর ক্রিম লাগে হচ্ছে 150 টাকার, আর কি শুধু ডিম আর চিনি আর ক্রিম দিয়ে কি কেক তৈরি হয়ে যায়? আর কি কিছু লাগে না? Chocolate ganache, baking powder, cocoa powder, chocolate chips, গুঁড়া দুধ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লাগে। এখানে আবার একটা কেক ডেলিভারি করতে গেলে বোর্ড লাগে, বক্স লাগে, তারপর আপনার অনেক কিছু লাগে। আর ক্রিমের সাথে কী কী মেশায় সেটা তো বাদই দিলাম। তো কখনো একটা হোমমেড কেক কেউ ফ্রেশলি বানালে 400 টাকা দেওয়া সম্ভবই না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। Thank you. সবাই আমার পেজটা ফলো করে দেবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। স্পাইডারম্যান এর আগে একবারই করেছি, তাই হয়তো একটু এরকম দেখতে হয়েছে।